লাস্ট ভিডিওটা যেটা আমি করলাম, সেই ভিডিওটাতে আমি বলেছিলাম কে কাকে হোয়াটসঅ্যাপ করেছে আর কে সেটা নিয়ে মানে কন্টেন্ট করে দিয়েছে সেটা আমি জানি না, বলেছিলাম না? তো তারপর আমি দাল্লির লাইভে গেলাম এবং সেখান থেকে উদ্ধার করলাম কে কাকে হোয়াটসঅ্যাপ করেছিল এবং সেই ব্যাপারটা কে কন্টেন্ট করেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই যে আমাদের হিউম্যান রাইটস কর্মী দিদি, তিনি হোয়াটসঅ্যাপ করেছিল কাকে? আরে সঞ্জয়কে। এবং সঞ্জয় সেই হোয়াটসঅ্যাপটাকে নিয়েই কন্টেন্ট করে দেয়, কারণ সে তখন ভেবেছিল যে এই কর্মীর কোনো পাওয়ার নেই, এ এলি তেলি গঙ্গতেলি, আর তার জন্য সে হোয়াটসঅ্যাপটাকে নিয়ে খিল্লি করে কন্টেন্ট করে দেয়। কিন্তু পরবর্তীকালে বুঝেছে না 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 না, এর অনেক পাওয়ার আছে, আর সেই জন্য সে আবার হোয়াটসঅ্যাপের ব্লকটা খুলে দেয় এবং বলে যে আপনার যদি কোনো কিছু দরকার থাকে আপনি আমাকে মেসেজ করতে পারেন। কিন্তু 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 দাল্লি কি বলছে, তোমার সময় পেরিয়ে গেছে, যেই সময় তোমাকে সময় দেওয়া হয়েছিল সেই সময় সেটা তুমি ইউটিলাইজ করতে পারোনি, কিন্তু এখন সেই সময় পেরিয়ে গেছে, অতএব এখন যদি তুমি আমাদের কর্মী দিদির কাছে কিছু বলো, হ্যাঁ কর্মী দিদি আর নো পাত্তা, কারণ তোমাকে এবার ইগনোর করবে। আচ্ছা, এত কথা কি করে আসছে? দেখো, আমি কিছুদিন আগে একটা স্ট্রিম লাইভ দেখেছিলাম, হ্যাঁ, পৃথিবী ধরা পৃথিবীর সেই লাইভ স্ট্রিমে এই কথাটা বলা হচ্ছিল যে এই যে আমাদের সঞ্জয়, এখানে প্রচুর কথা বলা হচ্ছিল এবং সবাই ওর এগেনস্টে ছিল এবং এক একজন এক একটা কমপ্লেন দিচ্ছিল ভিউয়ার্সরা এবং ছোট ছোট অনেক ক্রিয়েটাররা যারা সবে সবে এসছে নতুন, তারা অনেক রকমভাবে বলছিল যে এর একটা ব্যবস্থা করুন, এর একটা ব্যবস্থা করুন, এর ব্যবস্থা করুন, খুব বেড়েছে, খুব বেড়েছে, খুব বেড়েছে, এরকম করছিল। অন that period এই কর্মী দিদি বলছিল যে না, এখন এইসব নিয়ে আলোচনা হচ্ছে, এই নিতম নিমি এদের নিয়ে আলোচনা হচ্ছে, তো এই ব্যাপারটা করি, ওর ব্যাপারটা আমরা পরে দেখব, অন্যভাবে শর্ট আউট করব বলেছিল। আচ্ছা, তাহলে তার মানে ওনার মাথার মধ্যে তখনই ছিল একটা নেগোশিয়েশন করা, একটা নেগোশিয়েশন করা। ভালো করে বোঝো যে আজকের সঞ্জয়ের সঙ্গে একটা নেগোশিয়েশনে বসবো এবং নেগোশিয়েশন করেই শর্ট আউট করব, ঠিক আছে? তো সেই জন্য উনি সেটাকে বলছে ওইটা পরে হবে, পরে হবে, ওটা আমি দেখছি, অন্যভাবে দেখছি, এ কথা বলছিল। তো তারপরে বলা হলো যে এই যে নিতাম নিমির ব্যাপারটায় যেহেতু ঈশানীর দিকটা মানে সঞ্জয়ের কাছে ছিল, কারণ ঈশানী সঞ্জয়ের লাইভে উঠেছিল। তো তারপরে এই ব্যাপারটা কিন্তু চেয়েছিল আমাদের কর্মী ম্যাডাম সঞ্জয়ের সঙ্গে একটা শর্ট আউট করে ব্যাপারটা, যে নিতাম নিমিদের এগেনস্টে যা করার করবে এবং তাতে সঞ্জয়ের সাহায্য লাগবে। তো সঞ্জয় সেটাকে ইগনোর করেছে। এখন বলা হচ্ছে যেহেতু ইগনোর করেছে সেহেতু ক্ষমতা দেখাতে হবে, ক্ষমতা আমি কি করতে পারি দেখো। এবং সেই জায়গায় আমাদের দাল্লি বলছে যে হ্যাঁ তুই কি ভেবেছিলিস যে ওনার কোনো ক্ষমতা নেই, ওনার কোনো পার্টস নেই, আর সেই জন্য তুই ইগনোর করেছিলিস। আর এখন তো বুঝতে পারছিস প্রচুর ক্ষমতা, ওনার একটা ফোন কলসের কি ক্ষমতা, ওনার একটা মানে কি বলবো কাজের কি ক্ষমতা, সেগুলো দেখতে পাচ্ছিস, ওনার পাওয়ার দেখতে পাচ্ছিস। উনি তো এই পাওয়ারটাই তোমাদের আমি দেখাতে চেয়েছিলাম। তো এক্স্যাক্টলি এই ম্যাডাম তো এখানে এসেছে নিজের পাওয়ারটাই দেখানোর জন্য, কারণ উনি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। তাহলে উনি লাইভে লাইভে যে যাচ্ছেন এবার সবার জায়গায় গিয়ে আশ্বস্ত করছে, এটা বলো ওটা বলো, জনস্বার্থ মামলায় তোমরা কে কি কি বলতে চাও, কি বৃত্তান্ত, হ্যানা ত্যানা সমস্ত কিছু বলছিল। এবং উনি কিন্তু একটা কথা বারবার বলেছে, আমরা কিন্তু কোর্টের বাইরে সেটেলমেন্ট করি, বলছিল তো। তো কোর্টের বাইরে সেটেলমেন্ট মানেই তো কথা বলে নেগোসিয়েশন করা, তাই না? কোর্টে মানে তো হয়ে গেল লয়ের মাধ্যমে সব কিছু করা। আর যখন কোর্টের বাইরে কোনো কিছু জিনিসটা ডিসমিস করা হয়, কোর্টের বাইরে যখন হয়, তাহলে সেটা আলোচনা ভিত্তিক, এবং সেটা কোর্টের বাইরে মানে সেটা একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে করা, এবং সেটা অবশ্যই নেগোসিয়েশন করে কথা বলে নিজেদের মধ্যে একটা আলোচনা করে সেই জায়গা থেকে একটা কোনো কিছুতে আসা যায়, আন্ডারস্ট্যান্ডিং। যেমনি আমরা কি দেখেছি গ্রামের মধ্যে, গ্রামের পঞ্চায়েত, তারপর প্রধান যায় না, অনেক জিনিস থানার মধ্যে গেলে থানার লোকজনও বলে, দেখুন এই সব পারিবারিক কেচ্ছা আপনারা আপনাদের পঞ্চায়েত প্রধানের কাছে নিয়ে যান এবং সেখানে গিয়ে ব্যাপারটা শর্ট আউট করুন, সমস্ত জিনিস এরকম থানা পুলিশ করবেন না, ঠিক আছে? ওখানে যদি সলিউশন না হয় তখন আসবেন, ঠিক আছে? এরকম কিন্তু বলে যারা ডাইরেক্টলি থানায় চলে যায়, কোনো পঞ্চায়েত বা প্রধানের কাছে যায় না গ্রামের কোনো কিছু সমস্যা, পারিবারিক সমস্যা হলে। তো যাই হোক, সেটাই এখানেও করা হয়। সেটা হচ্ছে যে বড় বড় কোনো জিনিস যখন সেটা সালটাতে পারছে না, তখন কোর্ট কেসের আগে যে সেটেলমেন্ট সেটাই এই ম্যাডাম করে থাকেন, ঠিক আছে? তো যাই হোক, ম্যাডাম কিন্তু চেয়েছিলেন সলভ করতে। তাহলে এই যারা এখন লাফাচ্ছ যে মানে এই যে সঞ্জয়ের এগেনস্টে case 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 case, এই এত কিছু লাফাচ্ছ, উনি এত কিছু করছেন নিজের পাওয়ার দেখানোর জন্য যে আমার কি ক্ষমতা আছে, আমি কি ক্যাপাবিলিটি হোল্ড করি, আমি কি করতে পারি, তার জন্য। সঞ্জয় যদি সেদিনকে নেগোসিয়েশন করে নিত তাহলে কিন্তু এগুলো হতো না, এটা ভালো করে বোঝো, ঠিক আছে? তাহলে যারা অনেক কিছু বলছো তাদেরকে এটা বলছি, মানে উনি ওনার মতো করে কিন্তু সমস্ত কিছু সাজিয়ে করতে এসেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার এখন কেন দাল্লি বলছে যে তোর মানে সময় পেরিয়ে গেছে। কারণ দাল্লি দেখেছে এখন হচ্ছে সঞ্জয় সুতপার সঙ্গে একত্রিত হয়েছে, তাহলে সেই জায়গায় সঞ্জয়কে তো আর কোনোভাবেই ওর সাথে ইনভলভ করা যাবে না, ঠিক আছে? ওই জন্য ও সঞ্জয়কে বলছে যে তোর সময় পেরিয়ে গেছে। ব্যাপারটা বুঝেছো? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে কিসের ব্যাপারে, এটা কি শর্ট আউট ছিল? হ্যাঁ, নিতাম নিমিদের ব্যাপারটা শর্ট আউট, কারণ সঞ্জয় ওখানে ইনভলভ ছিল। এখন যে ব্যাপারটা হচ্ছে ওটা কিন্তু সম্পূর্ণ অন্য, সেটা হচ্ছে টিনার ব্যাপারটাতে, টিনার মাতৃত্বের ব্যাপারটাতে, টিনার বাচ্চা পাওয়ার ব্যাপারটাতে, সেটাতে একত্রিত হওয়া হয়েছে যে ঠিক আছে আমরা টিনার মাতৃত্ব পাওয়ার ওখানটাতে ওই ব্যাপারটাতে আমরা আছি, ওর পাশে আছি সমব্যথী হিসেবে। আমি কিন্তু আগেও বলেছি আমরা কিন্তু লড়ে ওর বাচ্চাকে ওর কোলে ফিরিয়ে দিতে পারবো না, আমরা শুধু ওর পাশে আছি ওর মনোবলটা শক্ত করার জন্য, যে ভাই আমরা তোমার পাশে আছি, আমরা চাই এটা। যদিও তাতে টিনার কিচ্ছু এসে যায় না, কারণ টিনার যা করতে হবে সেটা টিনাকে করতে হবে প্রসেসিংয়ের মাধ্যমে, আমরা কেউ কিছু করতে পারবো না। যা করবে টিনা, যাদের সাহায্য নিয়ে করছে তারা করতে পারবে, মানে বিয়ন্ড ক্যামেরা যেগুলো হচ্ছে সেগুলো ভালো করে বোঝো। এই ক্যামেরার মধ্যে ভিডিও করে ক্যামেরার মধ্যে আমি তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি, তোমার লড়াইয়ে আমি সামিল, এইসব বলে আলটিমেটলি টিনার কিছুই করা যাবে না, মানে টিনাকে কোনো রকম হেল্প করা যাবে না। হেল্প একটাই, সেটা হচ্ছে মনোবল বাড়ানো। যদি টিনা ভিডিওগুলো দেখে তো, যদি টিনা ভিডিওগুলো না দেখে তাহলে তো মনোবলের কোনো ব্যাপার নেই, ব্যাপারটা বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার দাল্লি কি বলছে যে এই ম্যাডামের কত পাওয়ার সেটা তোমরা একটা ধারণা করো। তার কারণ হচ্ছে যে মানে ওই যে বাচ্চাটা তার বাবার কাছে নিশ্চিন্তে আছে, রাস্তায় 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 ঘুরে বেড়াচ্ছে বাচ্চাটা বাবার সাথে, এবং বাচ্চার বাবাও নিশ্চিন্তে আছে। এই কথাটা ভালো করে বোঝো, বাচ্চার বাবাও নিশ্চিন্তে আছে। তার মানে তোমরা ভালো করে বোঝো কোনো এক সময় বাচ্চার বাবা কিন্তু নিশ্চিন্তে ছিল না, বাচ্চার বাবা কিন্তু মেন্টালি ভেঙে পড়েছিল, মনোবল হারিয়ে গেছিলো। কারণটা কি? কারণটা বুঝতে পেরেছো? জর্জরিত, অনেক রকম কেসে জর্জরিত। এবং এটা যেটা এসেছিল যে উনি বলছেন যে আমি অনেক অনেক কেস খেয়ে আছি, আমার আর এখন ভালো লাগছে না এইসব কথা বলতে, তার মানে এটা শিওর যে উনি জর্জরিত ছিল, হ্যাঁ, এবং এখনও হয়তো আছে, কিন্তু মনোবলটা ভেঙে যায়নি। এবার এই জর্জরিত কেন ছিল? উনি যে কেসে জড়িয়েছে সেটা যে ওই তরফ থেকে এটা পরিষ্কার, মানে আমাদের টিনুর তরফ থেকে এটা পরিষ্কার, ঠিক আছে, তো জর্জরিত হয়েছে। আচ্ছা, এইবার উনি কেন মনোবল ভেঙে ফেলেছিল? কারণ যে লয়ার ঠিক করেছিল তিনি খিচ মেরে ফটো খিচ মেরে ফটো, না না খিচ মেরে ফটো না, খিচ টাকা, এটা করছিল, যার জন্য উনি কুল কিনারা পাচ্ছিল না। দেখো, আমরা সাধারণ মানুষ আইন সম্পর্কে ওয়াকিবহাল নই, যদি না সেটা নিয়ে নাড়াচাড়া ঘাটাঘুটি করি, ঠিক আছে? এবার কেউ যদি নিজের ইন্টারেস্টে বা ইচ্ছে করে তাই জন্য আইন সম্বন্ধীয় ঘাটে, তাহলে আলাদা কথা। আদারওয়াইজ এই মিত্তির মশাইয়ের মতো লোকজন, এরা কি আইনটা নিয়ে অত ঘাটাঘাটি করেছে? করেনি। তাহলে লয়ার যেরকমভাবে বলেছে সেরকমভাবেই চলেছে। এবং লয়ার তো জানো এরকম একটা সুন্দর কেস সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, লয়ার কি আর হাত ধুয়ে বসে থাকে? লয়ার জানে এবং এক বছরের খোরাকি আমি জোগাড় করে নেবো এনার হাত থেকে। মুরগি তো সিম্পল মুরগি, কারণ এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং নয়, এটা কিন্তু মাথায় রাখবে। একটা মানুষ যার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং, সে কিছু হোক না হোক জিনিসগুলো পড়তে পারবে, বুঝতে পারবে, নিজে না পড়তে পারলে গুগলের কাছে গিয়ে হেল্প চাইবে, গিয়ে জানতে পারবে। এ ব্যাটা কিছুই পারবে না। এবারে তো এডুকেশন ব্যাকগ্রাউন্ডটাই ঠিক নেই এবং আশেপাশে তো কোনো রিলেটিভও নেই, তো কার কাছে জিজ্ঞেসে করবে? দাল্লি ছাড়া প্রিয় পার্থ কেউ নেই, তাহলে কি করে বুঝবে, কি করে শর্ট আউট করবে? ওই জন্য সেইভাবেই টোটালি গ্রিপটে হয়ে গিয়েছিল ওই যে আলুর দমের কাছে এবং লয়ারের কাছে। আর সেই জন্যই কিন্তু মনোবল ভেঙে গিয়েছিল যে আমি কি করব, শুধু তো টাকাই বেরিয়ে যাচ্ছে হু হু করে, আর তো কিছুই হচ্ছে না, কোনো সলভ কোনো সলিউশন কিছুই আসছে না। এবং সেই জন্য ভীত সন্তোষ ছিল আর কি, মানে একদম কি বলবো, সেই ভয় কাঁটা হয়ে থাকে না, সেইভাবে ছিল। এবং ও কিন্তু বুঝে গেছিলো যে ওর বাচ্চা ওর কাছে থাকবে না, এটাও বুঝে গেছিলো। এবং সেই জন্যই কিন্তু বলছে যে ওই বাচ্চাটাকে নিয়ে ও র্যান্ডমলি রাস্তায় ঘুরতে পারছে, বাড়িতে ভালোভাবে থাকতে পারছে, মন খারাপ হচ্ছে না, ফুরফুরে আছে, মনোবল বেড়েছে, এসব বলছে। এটা দাল্লি বলছে কিন্তু, হ্যাঁ। তার মানেটা কি? তার মানে ওরা বুঝতে পেরেছিল যে ওর বাচ্চা যাওয়ার পথ প্রশস্ত হচ্ছে এবং ওই জন্যই আরও সমস্ত কিছু জর্জরিত হচ্ছে বলে উনি টেনশানে ছিল। সেই টেনশানটা কাটিয়েছে কে? এই ম্যাডাম। কীভাবে? আশ্বস্ত দিয়ে যে না আমি এটা করছি, ওটা করছি, সেটা করছি। দেখো, চেষ্টা সবাই করবে, সব রকম চেষ্টা সবাই করবে, কিন্তু প্রসেসিং করলেই যে সবসময় সাকসেস হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেই জায়গায় অবশ্যই একটা হচ্ছে যে টিনু নিজের বাচ্চাকে নেওয়ার জন্য বললো আর এরা সঙ্গে সঙ্গে দিয়ে দিল, সেটা আলাদা। আর যদি এরা মানে কি বলবো এর এগেনস্টে ফাইট দেয়, তাহলে তো টিনু যেটাই করবে সেটার এগেনস্টে ফাইট দিতে হবে, কিন্তু ফাইট দেওয়ার জন্য তো মনোবল লাগবে। তো আগেই যদি মনোবল হেরে যায় তাহলে তো এমনিই হেরে গেল, তাই না? সেই জায়গা থেকে ইনি ওনার আশ্বস্ত দিয়েছে। এবং কীভাবে আশ্বস্ত দিয়ে, হ্যাঁ তুমি সব পাবে, তুমি সব এ হবে, তোমার কোনো চাপ নেই। তো যাই হোক, এই আশ্বস্ত তো জানোই লয়ার মানুষরাও দেয় আর এরকম কর্মীরাও দেয়, কিন্তু সেটা কতটা ঠিকঠাক জায়গায় আছে সেটা আমরা জানি না যতদিন না রেজাল্ট আসবে। রেজাল্ট যখন আসবে তখন কিন্তু আমাদের সামনে সমস্ত জিনিসটাই পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদের মনে হতে পারে সঞ্জয় কেন এটা খুলে দিল, মানে হোয়াটসঅ্যাপটা খুলে দিল। উনি বলেছেন যোগাযোগ করতে পারলে যোগাযোগ করো, তো যোগাযোগ করুন, অসুবিধে কিছু নেই, ঠিক আছে। নেগোসিয়েশন যদি কিছু করে তো করবে, তো কোনো প্রবলেম নেই, কিন্তু এ আর করতে দেবে না, এটা বক্তব্য ওর আছে। আর এই যে বলছে এই বাচ্চাটা আমাদের কাছেই থাকবে, এই আশ্বস্ত দিয়েছে, এই দিয়েছে, সেই দিয়েছে। দেখো ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না কেউ কোনো সলিউশন বা রেজাল্ট দেখতে পাচ্ছে ততক্ষণ আমিও বলতে পারি আমার কাছে থাকবে, ও বলতে পারে ওর কাছে থাকবে, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা না আসা পর্যন্ত কিছুই বলা যায় না। কিন্তু মনোবল, তুমি কি যুদ্ধের আগেই হেরে গেলে না যুদ্ধ করে হারলে? যুদ্ধ করে হাত হাত মানে হারার মধ্যে অন্যরকম জিনিস, যুদ্ধের আগে স্যারেন্ডার করা আলাদা জিনিস। এতদিন কি হয়েছিল, দাল্লি যতদিন না ওই আমাদের কর্মী ম্যাডামকে ওর সঙ্গে ইনভলভ করাচ্ছে, যোগাযোগ করাচ্ছে, কথোপকথন করাচ্ছে, তার আগে পর্যন্ত ও ভেঙে পড়েছিল। ও বুঝে গেছিলো কোনোভাবেই এই জায়গা থেকে আমি রেহাই পাবো না। কিন্তু এখন ওর সঙ্গে কথা বলে ওর মনে হয়েছে, মনের মধ্যে লাড্ডু ফুটছে যে না, আমি রেহাই পাবো, আমিও এই ব্যাপার থেকে সলভ হয়ে আসবো, এটা বলেছে, ওকে বুঝিয়েছে বা কনভিন্স করেছে, এবং সেই জন্য ওর মনোবল বাড়িয়েছে। তো যাই হোক, দাল্লি মোটামুটি প্রপারলি যা হচ্ছে সমস্ত কিছু জানে এবং হিন্টস আস্তে আস্তে দিয়ে যাচ্ছে। কিন্তু ও তো বলতে পারবে না, কারণ ও তো ব্লগার নয়। তো সেই জন্য ও যখন ব্লগার নয়, তাহলে যার কেস তাকে আগে বলতে হবে, তারপর। এবার তোমরা খুব ভালো করে জানো এই যে প্রসেসিং, এগুলো এইভাবে ভিডিও করে বলা যায় না যতক্ষণ না প্রবলেমটা সলভ হচ্ছে। তাই জন্য ওরা চুপচাপ আছে, এই ব্যাপারে কোনো কথা বলছে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? এইবার বলি দাল্লি কি বলছে। দাল্লি বলছে আমি কিন্তু কোনো ব্লগার নই যে আমি আমার প্রতিদিনের দৈনন্দিন জীবনযাত্রা দেখাবো না, ঠিক কথা, দেখাবে না। তাই জন্যে আমি যখন হ্যাঙ্গালুরু থেকে এসছি, তারপর আমার রেস্ট নেওয়ার অধিকার আছে। আমি তো তারপরেও ভিডিও দিয়েছি, কিন্তু আমার তো রেস্ট নেওয়ার অধিকার আছে। এক্স্যাক্টলি আছে তো, অবশ্যই আছে। তোমার ভিডিও তুমি কিভাবে করবে, কতটা করবে, কবে করবে, কিসের জন্য করবে, একদম তোমার উপরে। এই ইউটিউবে আমরা যারা কাজ করছি তাহলে সবারই তাই ব্যাপার। তুমি যদি ভিডিও না দাও কেউ কিছু বলার নেই, তোমার চ্যানেলের ক্ষতি হতে পারে, তোমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যেতে পারে, কিন্তু তোমাকে বলার কেউ নেই, তুমি তোমার কর্তা, ঠিক আছে? তো অবভিয়াসলি তুমি যদি ওখান থেকে এসে তারপরে যদি তুমি মনে করো আমার রেস্টের দরকার এবং রেস্টে নাও, তাহলে আমাদের কিছু বলার নেই। এইবার কথাটা হচ্ছে রেস্ট তুমি নিতে পারো, কিন্তু রেস্টটা মানে কোথায় গিয়ে নিচ্ছ? মানুষ তো এক জায়গা থেকে আসলে বাড়িতে এসে রেস্ট নেয়, এটা তো বোঝো। কারণ আমরা কোথাও থেকে ঘুরে আসলে, বেড়াতে গেলে বা কোনো কাজের সূত্রে কোথাও গেলে এসে কোথায় রেস্ট নেব? নিজের বাড়িতেই তো রেস্ট নেব। কিন্তু তুমি সেটা করোনি। তুমি রেস্ট নিতে গেলে কি হুস করে। হ্যাঁ অবশ্যই মেট্রো রেলে চেপে, যেখানে তুমি সব জায়গায় গাড়ি করে যাও সে জায়গায় মেট্রো রেলে করে, তাহলে ডাল তো কুচ কালা কালা হয় তাই না? না পুরাই ডাল কালা হয়। আচ্ছা এবার তুমি এসে দেখাচ্ছ পরের দিন যে তুমি তোমার বান্ধবীর বাড়িতে স্টে করেছো। কে ভাই নিজের বাড়িতে কমফোর্ট জোন ছেড়ে, এসি ফেসি ছেড়ে একটা বাইরের জায়গা থেকে ঘুরে এসে, তোমার আবার রান্নার লোকও আছে, তুমি রিল্যাক্সে থাকতে পারতে, ভিডিও না করলে শুধু রেস্ট নিতে, সেরকম ছেড়ে তুমি হন্তদন্ত হয়ে আবার কখন, হ্যাঁ প্রথমে তো চলে গেলে তোমার ভাইয়ের সাথে হচ্ছে কোর্টের ওইখানে তোমায় দেখা গেছিলো, হ্যাঁ সোনা হোটেলে, হ্যাঁ তারপরে হচ্ছে তুমি চলে গেলে তোমার বন্ধুর বাড়িতে হেলতে দুলতে। তো এটা কি রেস্ট নেওয়া বলে? এ তো চক্কর কাটা বলে। কেন চক্কর কাটছিলে? আর কেনই বা অন্য লোকের বাড়িতে গিয়ে রেস্ট নেওয়ার প্রয়োজন হলো? তোমার বাড়িতে কেউ এক্সট্রা লোকজন নেই, তোমার টুবোদা, হ্যাঁ টুবোদা আছে, তোমার মেয়ে আছে, তোমার কুসকুট আছে, আর তুমি আছো, তাই তো? তো এই চারজনের মধ্যে এবার তোমায় রান্না করতে হয় না, বান্না করতে হয় না। তুমি যদি মনে করো ভিডিও করবো না, প্লেন এসি চালিয়ে ঘুমাবো, তুমি ঘুমাতেই পারতে, তুমি রেস্ট নিতেই পারতে, কেউ কিছু বলার নেই। কিন্তু রেস্ট নিয়ে কে ভাই বন্ধুর বাড়ি যায় যেখানে তার ফ্যামিলিতে থাকাটা অসুবিধা সেই মুহূর্তে, কারণ তার মেয়ে জামাই এসেছিলো যতদূর জানি, থাকাটা অসুবিধা। আচ্ছা তারপরে তুমি কে ভাই তোমার গাড়ি করে তুমি এখান থেকে এইটুকুনি যাও, হোডো করে যাও, তারপরে তুমি গাড়ি করে যাও, সেখানে তুমি টকটকাটক টাকি গাড়ি করে যাচ্ছ, আর তুমি বন্ধুর বাড়ি যাচ্ছ তুমি মেট্রো করে, এ বাত কুছ হজম নেই হুয়া। এই জায়গা থেকে বলা হয়েছে তুমি নিশ্চয়ই নিতে পারো তোমার রেস্ট, কিন্তু তোমাকে রেস্ট নিতে দেখা যায়নি, তুমি চরকিবাজি করছিলে সেটা বলছি। আচ্ছা তারপরে একজন কমেন্ট করলো যে আমি মুর্শিদাবাদ থেকে বলছি। মুর্শিদাবাদ থেকে বলছি বলতেই আমাদের দালির চোখটা চকমং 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 করে উঠলো এবং বললো হ্যাঁ মুর্শিদাবাদের সঙ্গে আমার একটা খুব ভালো সম্পর্ক আছে। Very good, very good, very good. মানে কোনো জায়গা থেকে ইনডাইরেক্টলি একটু কি যেন স্বীকার করে নিল। হ্যাঁ যাই হোক দালি, দেখ আমি জানি তুই অনেক চালাক, অনেক বুদ্ধিমতী, এটা ঠিক কথা, কিন্তু দেখ কোনো কোনো সময় না তোর ওই চকচকে মুখের ভকভকে চোখ দিয়ে অনেক কিছু ধরা পড়ে, ঠিক আছে। যাই হোক দালির পুরো পাকা চুল সামনে বেরিয়ে গেছে, একটু মানে কালি করে ফেলতে হবে, নাহলে বড্ড বিচ্ছিরি দেখতে লাগছে। সামনেটা কপালটা তুলে চুলটা আসতেছে, এই জায়গাগুলো পুরো সাদা সাদা বেরিয়ে গেছে আর কি, ওগুলো ঢাকতে হবে। হ্যাঁ আর এখন একটা জিনিস দেখেছো, দালি কিন্তু সবসময় শাড়ি পরে বসছে। কেন না ওকে বলেছে ম্যাডাম যে শাড়ি পরে শোভনীয় ড্রেস পরে বসবে তাহলে দেখতে ভালো লাগবে, কারণ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, যেটা একেবারেই শাড়ি পরে বসছে ভদ্রভাবে ডিসেন্টলি। আচ্ছা এটা কিন্তু খুব ভালো একটা খুব জিনিস। এবার কি বলছে, এই যে গালির ব্যাপারটা, এটা গালি দিতে প্রচুর বারণ করেছে, অনেক কিছু বলেছে, কিন্তু ওদের তো অভ্যাস খারাপ হয়ে গেছে, এই জন্য সময় লাগছে সমস্ত কিছু ঠিক করতে। তবে উনি ভালোর জন্যই বলেছে এবং ও নিজেকে অনেকটা চেঞ্জ করেছে। কিন্তু এই যে আমাদের সঞ্জয়, এ কোনোদিন চেঞ্জ হবে না, এটা ও জানে যে এ চেঞ্জ হওয়ার নয়, কিন্তু ও নাকি নিজেকে অনেক পরিবর্তন করেছে। এবং ও কি করেছে, ও কাউকে যদি বলে, কেউ যদি ওকে বলে তারপরে গিয়ে ও অ্যাটাক করেছে বাজে ভাষায়, কারণ ওর মেয়েকে, ওর বাচ্চাকে, ওর সন্তানকে বলবে, তাকে সে ছেড়ে দেবে, তখন সে করেছে, রেসপন্স করেছে। আমার ভিডিও কোনো প্রাইভেট হয় না, হাস্যস্কর। আচ্ছা, সেই ভিডিওগুলো সমস্ত জলজ্যান্ত রয়েছে এবং সেই ভিডিওগুলো কবে এসছে, কত এসছে, সব ফলো করলে বোঝা যাবে যে আমি কতটা দোষী, কিভাবে দোষী, ঠিক আছে। যাই হোক, এই যে কথাটা বললি না, আমার কোনো ভিডিও প্রাইভেট করিনি, এটা কিন্তু মূর্খর মতো কথা বললি, এটা কিন্তু সত্যি নয়। আমিও জানি তুই কিন্তু অনেক ভিডিও প্রাইভেট করেছিস, এখন অন্য কথা বলছিস এবং থাম্বনেল চেঞ্জ করেছিস, আচ্ছা তারপরে ফটো চেঞ্জ করেছিস, বহু কিছু করেছিস। দেখ, এটা তো নিজের চ্যানেলের জন্য করতেই হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অনেকবার তুই সাইবার ক্রাইম অফিসে গেছিস, লিগাল নোটিশ এসেছে, তার জন্য তোকে অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে, কিন্তু তুই মিথ্যা কথা বলা ছাড়তে পারিস নি, এটা কিন্তু এখনও বলে যাচ্ছিস। যাই হোক, আরও একটা ব্যাপার বললো যে দেখো, আমি মুখের ভাষা দিই, হ্যাঁ, এত কিছু করি, কিন্তু আমাকে তবু রাস্তায় লোকজন দেখলেই বলে, এই তোমার কিমার চ্যানেল না, হ্যাঁ আমি তোমার ভিডিও দেখি। এটাই তো প্রাপ্য। আমাকে কেউ তেড়ে পুড়ে মারতে আসবে না, কিন্তু ওদের দেখলেই মারতে আসবে। তুই কী করে জানলি ওদের দেখলেই মারতে আসবে? যাই হোক, এত সহজ নয়। তুই ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করিস, ভার্চুয়াল জগতে কাজ করিস বলে তোর উপর কারোর রাগ হলো বলে সে তোকে দুম করে এসে মারতে পারবে, এত সহজ নয় রাস্তাঘাটে, বুঝেছিস? এটা বোকার মতো বলে লোকে, বলে আক্রোশ আছে, কিন্তু এত সহজ নয় সামনে দেখলেই তাকে মারবে, ঠিক আছে। ও কি বলছে, ওকে দেখলেই সবাই মারমুখো হবে, মারতে চলে আসবে, লাঠি ঝ্যাঁটা জুতো দিয়ে মারতে চলে আসবে। কিন্তু আমি কি কুড়িয়েছি ইউটিউব থেকে? প্রচুর রেসপেক্ট, তাই নাকি? কীভাবে কেউ কুড়িয়েছে না, ও এমন ভিডিও করে যে ওকে নাকি সব বাসে যাক, ট্রেনে যাক, আর যাতেই যাক, ফ্লাইটেরটা বলেনি অবশ্য, যেখানেই যাক ওকে আর কি লোকে দেখলেই চিনতে পারে এবং সেটা ওর পরিচিতি হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা ওর সঙ্গে রেসপেক্ট দিয়ে কথা বলে এবং বলে যে তোমার ভিডিও আমি দেখি। এটাই তো পাওয়া। আমি কোন জায়গা থেকে উঠে এসেছি সেটা ম্যাটার নয়, বাট আমি আমার কর্মক্ষমতায় আজকের এই জায়গায় পৌঁছেছি এবং সবাই আমাকে আমার সঙ্গে দেখা করতে চায়। তারপরে সবাই আমাকে বলে এই কথা যে আমি তোমার ভিডিও দেখি এবং রেসপেক্ট দেয়। হ্যাঁ, আমি গালি দিয়েছি, আমি মানছি আমি গালি দিয়েছি, কিন্তু এখন নিজেকে অনেক পরিবর্তন করেছি এবং সেই পরিবর্তনের জন্য আমার আশেপাশের লোকজনরা সব সময় আমাকে অ্যাপ্রিসিয়েট করে এবং আমাকে দেখার জন্য মুখরিত, কারণ আমি নিজেকে নায়িকা মনে করি। এবং সবাই আমার যেখানে যেখানে দেখা হয় সবাই বলে, এই তুমি এই চ্যানেলের হোল্ডার না, এই চ্যানেলের হোল্ডার, এই তোমাকে চিনি। যেখানে যায় সেখানে কাউকে না কাউকে পায়। বাবু কি লেভেল, লেভেল রে ভাই, লেভেল। আচ্ছা যাই হোক, তো এটাই বলার ছিল যে দাল্লির কী লেভেলের ফেমাস হয়েছে এবং কত লোক ওকে চেনে, কত লোক ওকে ভালোবাসে। ইনফ্যাক্ট বাচ্চাটি এত ভালোবাসে যে বাচ্চাটি বলছে তুমি ভ্যান, তুমি এসো, আমাকে নিয়ে যাও, আমি তোমার সঙ্গে ঘুরতে যাব। মানে বাচ্চাটা কি লেভেলের কথা বলতে পারে ভাই, মানে পিপি অন্ত প্রাণ, যে মাকে 5 সেকেন্ডের জন্য মনে করে না, মায়ের প্রতি যার ফিলিংস নেই, কিন্তু পিপির প্রতি তার ফিলিংস। আচ্ছা তোমরা মনে করো যে ওরা ফোন তুলেই হ্যালো করেই বলেছে পিপি আমি তোমার সঙ্গে ঘুরতে যাবো, তুমি ভ্যান নিয়ে আসো, বলেছে না। এই পিপি আলগা পীড়িত করে ফোন করেছে তাদেরকে, পাশে দাও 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 আমাকে, ওই ছোট্ট বাবাকে দাও, হ্যালো হ্যালো আব্বে আমাদের বাড়িতে আব্বে আব্বে যাবে আব্বে কব্বে পাব্বে বলেছে। তখন ও বলেছে হ্যাঁ যাবো, তুমি ভ্যান নিয়ে আসো আমি যাবো। সেই কথাটাই ও কি সুন্দর মানে মাখন মাগিয়ে টুকুস করে বলে দিচ্ছে। তো এটাই হচ্ছে দাল্লি। তো এই জিনিসটা দাল্লির মধ্যে রয়েছে, এই যে মাখন মারা, এই যে অয়েল করা ব্রাশ দিয়ে, নিজের চ্যানেলের স্বার্থে কোনটুকু বলতে হবে কোনটুকু বাদ দিতে হবে সবটা জানে, এবং সেই জন্য সেইরকমভাবেই চলছে। তো এইভাবেই চচ্চর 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 করে উপরের দিকে যাচ্ছে। যাই হোক, সেটা খুব ভালো লক্ষণ। হ্যাঁ, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এত সাবস্ক্রাইবার হোল্ড করা, এটা তো বাজে জিনিস না, খুবই ভালো জিনিস। এই যে পরিচিতি, এই যে ফিল্ড হয়, সেটাও ভালো জিনিস। এইবার তুই যদি নিজেকে চেঞ্জ করিস তাহলে তো খুবই ভালো হয়, তাই না? আর বাচ্চাকে মানে ভাঙিয়ে তুই যে ডেলিকা ডেলি খাচ্ছিস এবং তার জন্যই যে তুই বাচ্চাটাকে ওই ওদের বাড়িতে রাখতে চাইছিস সেটা বোঝা যাচ্ছে, কারণ বাচ্চার বাবাকে তুই পুরো গিফট করে ফেলেছিস, ঠিক আছে? এবার এই জায়গায় যদি বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে তোর ওর কথা বলে বলে ভিউজ কামাতে হয়, সেটা তো ওই বাড়িতে গেলে তুই পারবি না, আর তার জন্যই তুই এটা করে যাচ্ছিস। তো যাই হোক, যা করছিস বেশ করছিস, আমারও কিছু বলার নেই ভিউয়ার্সদের সম্বন্ধে। এই ভিউয়ার্সদের কাছে আমার ওর সম্বন্ধে যা বলার ছিল এই ভিডিওটাতে সবটা বলে দিলাম। এখন আসছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।